নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি সর্বনাম কাকে বলে এই বিষয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। নাম বা বিশেষ্যের পরিবর্তে বাক্যে যে পদ ব্যবহার করা হয় তাকেই বিশেষ্য পদ বলে। যেমন আমি, তুমি, সে, তাকে, তিনি ইত্যাদি। এই সর্বনাম আবার বিভিন্ন ধরনের হয়, যেমন পুরুষবাচক, সাপেক্ষবাচক, প্রশ্নসূচক ইত্যাদি। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, রাম ভালো ছেলে। আমি যদি বারবার বলতে থাকি রাম ভালো ছেলে, রাম স্কুলে যায়, রাম ভাত খায়, সেটা কি শুনতে ভালো লাগবে? লাগবে না। তাই রামের পরিবর্তে যে পদগুলো আমি বসাবো সেগুলোই হলো বিশেষ্য। যেমন রাম ভালো ছেলে, সে রোজ স্কুলে যায়, তার কোনো অহংকার নেই। এখানে রামের বদলে যে সে, তার বসলো, এগুলোই হলো বিশেষ্য। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।